চলমান কোটা আন্দোলনকে আপনি কিভাবে দেখছেন? আমরা এর আগে আমাদের একটা লাইভ অনুষ্ঠানে বলেছিলাম যে মৌলিকভাবে মৌলিকভাবে কোনো মানুষ পিছিয়ে আছে, দুর্বল, অসুস্থ, তাদেরকে ছাড় দেওয়া, অগ্রাধিকার দেওয়া এটা দোষের কিছু না, এবং সেই সাথে বিশেষ কোনো অবদান কেউ রেখেছে তাদেরকে প্রণোদনা বা বিশেষ কোনো সুবিধা দেওয়া এটা মৌলিকভাবে দোষের কিছু না। কিন্তু এটা যদি মাত্রা ছাড়িয়ে যায়, এটা যদি দেখা যায় যে দশজন মানুষ কোনো একটা কাজে তাদের অবদান আছে, অথবা বিশ জন মানুষ তারা পিছিয়ে থাকার কারণে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এরকম যদি নিয়ম থাকে কোনো সমাজে, আবার সাধারণ জনগোষ্ঠীর যে রেশিও বা পরিমাণ ওইটার সাথে কম্পেয়ার করলে যদি এই কোটাটার পরিমাণ বেশি হয়, তো অবশ্যই সেটা সংস্কার করা উচিত এবং অতিরিক্ত কোটা সেক্ষেত্রে অন্যায় হতে পারে। এ সমস্ত ক্ষেত্রে আমাদের দেশে সাধারণত রাজনৈতিক বিবেচনাতে ডিসিশন নেওয়া হয়, মানুষের স্বার্থ সাধারণত বিবেচনা করা হয় না। এটা খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক অধ্যায়। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরাম যারা জিহাদ করেছেন বা যারা বিভিন্ন অবদান রেখেছেন দ্বীনের জন্য, তাদের আল্লাহর বিধান অনুযায়ী জিহাদ থেকে লব্ধ যে সম্পদ সেগুলো বন্টনের ক্ষেত্রে তারা ভাগ পেয়েছেন। এর বাইরে রাষ্ট্রীয় সম্পদ থেকে বা অন্যান্য কিছু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের তাদের বংশধরদেরকে ফ্যাসিলিটিস দেওয়া এটা করেন নাই। আমাদের দেশে কোটার ক্ষেত্রে একটা জায়গাতে আমার গুরুতর আপত্তি আছে, এবং আমার আপত্তি করার কারণে হয়তো এক শ্রেণীর মানুষ তারা আবার সেটা নিয়ে আপত্তি করবেন। সেটা হলো আমাদের দেশে মেয়েদের চাকরি দেওয়ার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় তাদের কোটা এত বেশি রাখা হয়েছে যে ছেলেদের মধ্যে বেকারত্বের পরিমাণ দিন দিন বাড়ছে। এই যে আপনার নার্সিং পেশায় নার্সিং পেশা মেয়েদের কোটা অনেক বেশি, যার কারণে ছেলেরা চাইলেও এখানে রুগীদের সেবার কাজে আসতে পারছে না। মেয়েদের তারা দিনদারিতার মধ্যে থেকে তারা কাজ করতে পারে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত, তাদের জন্য এ সমস্ত কাজের ক্ষেত্রে ফ্যাসিলিটিস দেওয়া উচিত। শুধু কোটা না, ওখানে মেয়েদেরকেই একমাত্র অ্যাক্সেস দেওয়া উচিত, ছেলেদের দেওয়া উচিত না। যেমন মেয়েদের যেখানে সার্ভিস হবে এরকম জায়গায় মেয়েরাই শুধু অ্যাক্সেস পাবে। তো এটা ইসলামের কথা বলে, ইসলাম এই কথা বলে, এখানে পুরুষদের অ্যাক্সেস দেওয়া উচিত না। এখন দেখা যায় উল্টা করে ফেলানো হয়। তো এই কাজগুলো অনুচিত। বিশেষ করে মেয়েদেরকে অতিরিক্ত কোটা দিতে গিয়ে দেখা যায় পুরুষদের মধ্যে, ছেলেদের মধ্যে শত শত হাজার হাজার যুবক তারা রাস্তা রাস্তা ঘুরছে, তাদের কোনো কর্মসংস্থান হচ্ছে না। একজন মেয়ে তিনি যদি ডিভোর্সি হন, তিনি যদি কোনো কারণে নির্যাতিতা হন, বা তিনি কারণে কারণে পিছিয়ে পড়া থাকেন বা অভাবী থাকেন, তার চাকরির দরকার হয়, তিনি চাকরি করবেন। আবার ওই যে বললাম মেয়েদের সার্ভিস রিলেটেড বিষয়গুলোতে মেয়েরাই সার্ভিস দিবেন, এগুলো ঠিক আছে, ইসলাম এগুলোর সাথে কোনো ইসলামের কোনো বিরোধ নেই। কিন্তু যেখানে জেনারেল জগৎ, সেখানে আপনি কোটা করে করে ছেলেদেরকে আপনার পিছে রাখবেন, তো এই ছেলেরা কী করবে? তারা সন্ত্রাসের দিকে যাবে, মাদকের দিকে যাবে। কাজে যদি ব্যস্ত থাকে তাহলে সাধারণত অপরাধ প্রবণতা মানুষের মধ্যে এতটা থাকে না। তো এই জন্য কোটার ক্ষেত্রে সংস্কার জরুরি হয়ে পড়ে যদি কোটা এই অযৌক্তিক রেশিওতে থাকে অবশ্যই, বাকি মৌলিকভাবে তো এটা দোষে কিছু না। বর্তমান সমাজের প্রেক্ষাপটে চলমান সকল গুনাহের মধ্যে অন্যতম গুনাহের কাজ কোনটি হচ্ছে বলে আপনি মনে করেন এবং এ থেকে পরিত্রাণের উপায় কি? পরিমাণ যদি সবচেয়ে বেশি হয় বলেন তাহলে বলবো চোখের গুনাহ। চোখ দিয়ে মানুষ সবচেয়ে বেশি গুনাহ এখন করছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া ইত্যাদির কারণে। আর ভয়াবহতার বিচার যদি বলেন কোন অপরাধ ভয়াবহ অপরাধের মাত্রা আমাদের মধ্যে সবচেয়ে বেশি, তাহলে আমরা বলবো গুনাহের মধ্যে, কবিরা গুনাহের মধ্যে হারাম ভক্ষণ করা, মানুষের হক নষ্ট করা, এগুলো আমাদের মধ্যে সবচেয়ে বেশি। আমাদের সমাজে বিশেষ করে বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ চুরি, ডাকাতি, মাদক সেবন, মানুষ হত্যা করা, এরকম বড় বড় মোটা দাগে কবিরা গুনাহগুলোতে লিপ্ত হয় না। তাহলে বেশিরভাগ মানুষ যেই কবিরা গুনাহ লিপ্ত হয় সেটা হলো নামাজি হয়েও মানুষের হক নষ্ট করছে। আপনি মসজিদে আসছেন, জুতা রেখে আসছেন, একজনের জুতার উপরে আপনার জুতাটা রেখে আসছেন, আপনার জুতা কাদা দিয়ে হেঁটে এসে তার জুতার উপর রেখে আসছেন, তাহলে তার জুতাটাকে ময়লা করে দিয়েছেন, আপনি তার হক নষ্ট করেছেন। আমরা খেয়াল করি না হয়তোবা। রাস্তাঘাটে চলতে ফিরতে প্রতিবেশী, আত্মীয় স্বজন, কলিগ, সহকর্মী, সহযাত্রী, সহপাঠী, এমনকি মসজিদে এসেও দেখা যায় আমি পাশে মুসল্লির হক নষ্ট করছি, জোরে জোরে তেলাওয়াত করতেছি, ডিস্টার্ব হচ্ছে। এরকম নানাভাবে আমরা মানুষের হক নষ্ট করছি। আমরা লেবাসি পোশাকে ইসলামে বিশ্বাসী, আমরা আচার আচরণে বেশিরভাগ মুসলমানরা ইসলামে বিশ্বাসী না। এই অপরাধটা, মানুষকে কষ্ট দেওয়া, মানুষের হক নষ্ট করা এবং উপার্জনের ক্ষেত্রে হালাল হারাম বিবেচনা না করা, এই অপরাধটা আমাদের সমাজে ভয়াবহ অপরাধের মধ্যে মাত্রায় বা পরিমাণে সবচাইতে বেশি। বাঁচার উপায় কি? বাঁচার উপায় খুবই সিম্পল। এগুলো থেকে বাঁচার জন্য সংকল্প করা, এগুলোর ভয়াবহতাটা বোঝার চেষ্টা করা যে আমরা যত নেকামল করি না কেন, মানুষের হক নষ্ট করলে, মানুষকে কষ্ট দিলে আল্লাহর কাছে ওই নেকামলের কোনো মূল্য, ভ্যালু থাকবে না। এটা আমাদের পরিষ্কারভাবে জানতে হবে এবং ক্লিয়ার করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদেরই ধারণা হলো যে আমরা নামাজ কালাম পড়লাম, রোজা রাখলাম, বাস আমার হয়ে গেল। আল্লাহ নারাজ হোক, বান্দা নারাজ হোক, মানুষের ক্ষতি হোক, জমি জমা, আপনার উপার্জন, তারপরে যায় চাকরি বাকরির ক্ষেত্রে সুদ ঘুষ, এগুলোর বাজ বিচার আমি করলাম না, যা খুশি তা করলাম। এই জন্য দেখবেন যত দুর্নীতিবাজ ধরা পড়ে, যদিও বেশিরভাগই আপনার দাড়ি ছাড়া, টুপি ছাড়া ছাড়া, ইসলামী পোশাক ছাড়া, কিন্তু কিছু কিছু আছে দাড়ি টুপি ইসলামী পোশাক সহই ধরা পড়ে। আবার তাদের দেখা যায় হজ করে, উমরা করে, তাদের কোনো ছবি সোশ্যাল মিডিয়াতে আপনার ছড়িয়ে পড়ে। তো একটা লোক আল্লাহর প্রতি বিশ্বাস করে হজ উমরা করতেছে, সে আবার কীভাবে দুর্নীতি করে, সে আবার কীভাবে হক নষ্ট করে, কীভাবে মানুষের অধিকার নষ্ট করে? এটা তখনই হতে পারে যখন ইসলাম সম্পর্কে সঠিক ধারণা তার না থাকে। এই জন্য ইসলামটা বোঝার চেষ্টা করা যে আল্লাহ তাআলা কিসে খুশি হবেন, কিসে বেজার হবেন। আমি চুরিদারি করে এরপরে ওই টাকা আল্লাহ রাস্তা দান করে দিলাম, হজমরা করে ফেললাম, এটাতে রিকভার হবে না। আল্লাহ আমাদেরকে ইসলামটাকে বোঝার তৌফিক দান করুন। আমি তামজিদ মাহদি, বয়স দশ, আমি বড় হয়ে আপনার মতো বড় আলেম হতে চাই, এখন আমার করণীয় কি? আমার চাইতে আরো বড় আলেম হও, আরো বড় বড় আলেমদের চাইতেও বড় আলেম হও, সেটা আমরা তোমার জন্য দোয়া করি। আর বড় আলেম হওয়ার জন্য বা ভালো মানুষ হওয়ার জন্য, ভালো মুত্তাকি হওয়ার জন্য আমাদের কিশোরদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্মার্টফোন, মোবাইল, কম্পিউটার, তারপরে বিভিন্ন ডিভাইস, এগুলো থেকে দূরে থাকার প্রতিজ্ঞা করতে হবে। একান্ত প্রয়োজন ছাড়া, মা বাবা প্যারেন্টসদের তত্ত্বাবধান ছাড়া এগুলোর ধারে কাছে যাওয়া যাবে না। এই যুগে আমাদের ছেলে মেয়েদের ধ্বংসের সবচেয়ে বড় মাধ্যম হলো এটি। আমি সবসময় বিভিন্ন সময় আমার বিভিন্ন বক্তব্যে কথা প্রসঙ্গে আপনাদের জানিয়েছি অন্যদেরকে উৎসাহ দেবার জন্য যে আমার পরিবারে আমার ছেলে মেয়েদের আলহামদুলিল্লাহ আমি ডিভাইস মুক্ত রাখি, তাদেরকে ডিভাইসে আমরা আসক্ত করিনি এবং তারা আসক্তও না। তারা ডিভাইস এমন না যে চায় আর আমরা দেই না, এরকম না, তারাও চায় না। কেন চায় না? কারণ আমরা প্যারেন্টস, তার মা বাবা, আমরা তাদেরকে প্রচুর সময় দেই, তাদের সাথে বন্ধুর মতো হয়ে যাই, খেলার সাথী হয়ে যাই, তাদের ফিজিক্যাল এক্সারসাইজের ব্যবস্থা রেখেছি, তাদের সময় কাটাবার যথেষ্ট ব্যবস্থা রেখেছি। এই জিনিসগুলো প্যারেন্টসদের পক্ষ থেকে করা দরকার, যেন বাচ্চারা যথেষ্ট পরিমাণ আনন্দ বিনোদনের প্রয়োজন যেটা আছে সেটা যেন তারা পায়। এবং সার্কেল দেওয়া, যে এমন বন্ধুবান্ধব এমন ফ্যামিলিতে যাবে যে ফ্যামিলিতে ডিভাইসে আসক্তি নেই, যে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা সারাদিন বুধ হয়ে টিপাটিপি করে, ওই ফ্যামিলিতে আমার বাচ্চা যাবে না যথাসম্ভব, কারণ আমার বাচ্চা ওখান থেকে ওই বাজে জিনিসটা শিখবে। কঠিন এই জিনিসটা, কারণ সমাজ সব বেশিরভাগই পচে গেছে। এই বেশিরভাগ পচে যাওয়া সমাজে সন্তানদেরকে বাঁচানো খুব কঠিন। তো তুমি যে প্রশ্ন করেছো তোমাকে বলছি যে স্মার্টফোন বা ডিভাইস এগুলো আসক্তি থেকে তোমাকে বেঁচে থাকতে হবে। নিজের মা বাবার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, দিনদারি, ভালো কাজগুলো করবে এবং আম্মা আব্বুকে বলবে ভালো দক্ষ একজন নয় বরং একাধিক দুই তিনজন আলেমের সাথে পরামর্শ করে তারপরে তোমার পড়ালেখার রুট প্ল্যান যেন ঠিক করে। আর এখন থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে তোমার কোরআন হাদিসের ইলম দান করো, মুত্তাকিদের ইমাম বানায় দাও। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত পড়তে হবে, মা বাবাকে দিয়ে পড়াতে হবে এবং ভালো ভদ্র ছেলেদের সাথে উঠা বসা করতে হবে। এই বয়সের আমাদের ছেলেমেয়েরা দশ থেকে পনেরো বছরের মধ্যে আমরা দেখি বাচ্চারা প্রচুর পরিমাণ নষ্ট হয়ে যায়, সমাজটা সেদিকে চলে যাচ্ছে। তো এটার বিপরীত স্রোতে যারা চলার চেষ্টা করে সেই ফ্যামিলিগুলোর সাথে উঠা বসা, সে বাচ্চাদের সাথে উঠা বসা করার চেষ্টা করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান পরিবেশটা অনেক গুরুত্বপূর্ণ, যেখানে গুনাহ হয়, পাপ হয়, যেখানে হারামের সংস্রব আছে, সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। তো ছোট মানুষ হিসাবে তুমি নিজের চেষ্টা করবে, আর বেশিরভাগই তোমার অভিভাবকের কাজ তাদেরকে কোনো আলেমের সাথে ট্যাগ করে দিবে আর নিজে দোয়া করতে থাকবে। আশা করে যে আল্লাহ তাআলা বড় মানুষ করবেন ইনশাআল্লাহ।